সুপার এইটের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে শনিবার মাঠে নামে বাংলাদেশ। বাঁচা মরার ম্যাচে ভারতের বিপক্ষে পঞ্চাশ রানে হেরে যায় বাংলাদেশ। তবে ম্যাচ হারলেও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান গড়েছেন এক বিশ্বসেরা রেকর্ড। ভারতের বিপক্ষে শনিবার বল হাতে রোহিত শর্মার উইকেট নেওয়ার পরই বিশ্বের প্রথম বোলার হিসেবে এই রেকর্ডটি করেন সাকিব আল হাসান। রোহিত শর্মার উইকেটটি নেওয়ার মাধ্যমে টি টোয়েন্টি বিশ্বকাপে পঞ্চাশতম উইকেট শিকার করেন সাকিব। এর আগে বিশ্বকাপে কোনো ক্রিকেটারই টি টোয়েন্টি বিশ্বকাপে পঞ্চাশটি উইকেট শিকার করতে পারেননি। প্রথম ক্রিকেটার হিসেবে এই রেকর্ড গড়লেন বাংলাদেশি অভিজ্ঞ এই অলরাউন্ডার। ভারতের ম্যাচে বোলিং পারফরমেন্স খুব একটা ভালো ছিল না সাকিব আল হাসানের। তবে তিনি ভারতের বিপক্ষে ম্যাচে তিন ওভার বল করে সাঁইত্রিশ রান দিয়ে নিয়েছেন এক উইকেট। দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সাকিব আল হাসানকে দ্বিতীয় ওভারে আক্রমণে নিয়ে আসেন। রোহিত শর্মা সাকিবের বিপক্ষে আগ্রাসী ভূমিকা পালন করতে গিয়ে উইকেটটি ছুড়ে দেন। এগারো বলে তেইশ রান করে ফিরে যান প্যাভিলিয়নে। সাকিবকে ছয় মারতে গিয়ে ক্যাচ তুলে দেন রোহিত শর্মা। সে সঙ্গে নতুন এক রেকর্ডের মালিক হয়ে যান সাকিব আল হাসান। সাকিব একশো আঠাশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, উইকেট নিয়েছেন একশো উনপঞ্চাশটি। আন্তর্জাতিক ক্রিকেটে আরও একটি মাইলফলক স্পর্শ করতে যাচ্ছেন সাকিব আল হাসান। আফগানিস্তানের বিপক্ষে এক উইকেট পেলেই আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশো পঞ্চাশ উইকেটের মালিক হবেন সাকিব আল হাসান।